নমস্কার, কেমন আছো সবাই? এই লেবুর খোসাগুলো না ফেলে দিয়ে আমরা বাসন মাজা সাবান বানাবো। তার জন্য লেবুর খোসাগুলো নিয়ে কড়াইতে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আমার কড়াইতে জায়গা কম পড়ে যাচ্ছিলো, তাই আমি হাঁড়িতে নিয়ে একটু বেশি করে জল দিয়ে ফোটাচ্ছিলাম। আমার লেবুর খোসার পরিমাণটা খুবই বেশি ছিল, তাই আমি বেশি পরিমাণে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো, ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এরকম অবস্থা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিক্সচার গ্রাইন্ডারে আমি পরিমাণ মতো এই লেবুর খোসাগুলো নিয়ে নেব। আমি কম পরিমাণে জল দিয়েছিলাম, কারণ আমি এটাকে শক্ত শক্ত বানাতে চেয়েছিলাম, তাই শক্তভাবেই আমি এটাকে পেস্ট করে নিয়েছি। এরপর ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেওয়ার জন্য একটা বড় পাত্রে করে রেখে দিয়েছি। একসাথেই আমি এগুলোকে ছেঁকে নেব, তার জন্য ততক্ষণ অন্যগুলো পেস্ট করে নিই। দেখো, খুব সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে, একদম পুরো স্মুথ হয়ে গেছে। এর মধ্যে যে দু একটা শক্ত মতো থেকে যায়, ওগুলোকে যাতে ভালো করে ছেঁকে নেওয়া যায় সেই জন্য আমি একটা নেটের ব্যবহার করেছি। সবগুলো লেবুর খোসা পেস্ট করা হয়ে গেছে। একই সাথে সবগুলো লেবুর খোসার আমি কাত বের করে নেব। যেরকম পুরো তালের কাত বের করা হয় ঠিক ওই রকমভাবেই কাতগুলো বের করে নেব। আমি এখানে গুঁড়ো সাবান ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে বাসন মাজার যে ভিম জেলটা হয় ওইটা ব্যবহার করতে পারো। আমার কাছে ছিল না, তাই আমি গুঁড়ো সাবান ব্যবহার করেছি। এরপরে আমি খাওয়ার সোডা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এরপর আমি ভিনেগার দিয়ে দিচ্ছি, কারণ আমার লেবুর খোসার পরিমাণের পেস্টটা একটু বেশি ছিল, তাই ভিনেগার দিয়ে দিলাম যাতে অনেক দিন ধরে রাখতে পারি। এরপর দেখো আমি একটা লিকুইড বানিয়েছি। এরম লিকুইড দিয়ে বাসন মাজা যায় খুব সহজেই। আমি শক্ত শক্ত বানিয়েছিলাম, পরে লিকুইড বানিয়ে নেবো। তাই এই শক্ত পেস্টটা দিয়েও বাসন মাজা যায়, তাই আমি একটা কন্টেনারে করে বাসন মাজার জন্য নিয়ে নিয়েছি। এর মধ্যে লেবু রয়েছে, তাই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। লেবুর এই খোসার পেস্টের মধ্যে শুধুমাত্র খাওয়ার সোডা দিলেই হবে। আমি এর সাথে অ্যাড করেছিলাম গুঁড়ো সাবান আর ভিনেগার দিয়েছিলাম যাতে এটা দীর্ঘদিন রাখতে পারি। তাই তো এইভাবে আমি বাসনটা ধুয়ে নিচ্ছিলাম। দেখো খুব সুন্দরভাবে ফেনা ফেনা হয়ে যাচ্ছিলো। লেবুর এই খোসার পেস্ট দিয়ে খুব সহজেই তেলতেলে জিনিস উঠে যায়। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে সবাই ভালো থেকো, টাটা।